চুলের শত্রু হার্ড ওয়াটার, স্নানের জল না বদলেও ক্ষতি ঠেকানোর সহজ উপায়। নানা দামি প্রসাধনী, তেল, শ্যাম্পু, সিরাম কিছুই কাজে দিচ্ছে না। বায়োটিন সমৃদ্ধ খাবার খেয়েও চুল ঝরা কমছে না। কারণ লুকিয়ে থাকতে পারে আপনার স্নানের জলে। অনেক অঞ্চলে কলের জলে আয়রন, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, বেরিয়াম প্রভৃতি খনিজের পরিমাণ এত বেশি থাকে যে সেই জলকে বলা হয় হার্ড ওয়াটার। এই জল মাথার ত্বক ও চুলের ওপর পরতে পরতে জমতে জমতে চুলকে রুক্ষ করে দেয়, গোড়া দুর্বল করে, জেল্লা নষ্ট করে ও চুল পড়ার হার বাড়িয়ে দেয়। এমনকি স্ক্যাল্পের পিএইচ নষ্ট করে চুলের ডগা ফাটার সমস্যাও দেখা দেয়। তবে ঘরের জলের লাইন বদলানো যদিও সম্ভব নয়, কিছু সহজ উপায় হার্ড ওয়াটারের ক্ষতি অনেকটাই কমানো যায়। প্রথমত, কল বা শাওয়ারে ফিল্টার লাগানো যেতে পারে। বাজারে বিভিন্ন ধরনের শাওয়ার ফিল্টার পাওয়া যায়, যা জলের অশুদ্ধি ছেঁকে নিয়ে ত্বক ও চুলের ক্ষতি কমায়। দ্বিতীয়ত, হার্ড ওয়াটার মিনিট কয়েক ফুটিয়ে ঠান্ডা করে সেই জল দিয়ে চুল ধুলে খনিজের কঠোর প্রভাব কিছুটা কমে। এতে চুলের রুক্ষতা ও ঝরা দুটোই নিয়ন্ত্রণে থাকে। এছাড়া নিয়মিত যত্নও জরুরি। খরো জল চুলের আর্দ্রতা শুষে নেয়, তাই সপ্তাহে একদিন হাইড্রেটিং মাস্ক ব্যবহার করুন। নারকেল, বাদাম ও অলিভ অয়েল একসঙ্গে মিশিয়ে নিয়মিত অয়েল ম্যাসাজ করুন স্ক্যাল্পে ও চুলে। এতে চুল আর্দ্র থাকবে এবং ভাঙবে কম। জল না বদলালেও এই পদ্ধতিগুলি চুলকে হার্ড ওয়াটারের ক্ষতি থেকে রক্ষা করতে যথেষ্ট কার্যকর।